R G Kar-এর কিছু রহস্য এবং তিলোত্তমার মৃত্যুর রহস্য নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছি কিছুদিন আগে, যেটা ইউটিউবে ব্লক করে দিয়েছে, তাই ইউটিউব থেকে তোমরা সেই ভিডিওটা দেখতে পাচ্ছ না। আমি ওই ভিডিওটা আমার ফেসবুক চ্যানেলে আপলোড করেছি, তোমরা যদি দেখতে চাও তো আমার ফেসবুক চ্যানেল ভিজিট করে দেখতে পারো। ADDA with payel আমার ফেসবুক চ্যানেলের নাম, লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কিন্তু শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? 23 দিন কেটে গেল আজ তিলোত্তমার মৃত্যু। এর মধ্যে অনেক কিছু ঘটনাই ঘটে গেছে যা দেখে আমরা সাধারণ মানুষ এটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি যে তিলোত্তমার মৃত্যুর পিছনে অনেক বড় রহস্য রয়েছে। হয়তো তিলোত্তমা এমন কিছু রহস্য জানতে পেরে গেছিল যার কারণে তাকে এইভাবে মেরে ফেলা হলো। তিলোত্তমার মৃত্যুটা মোটেও স্বাভাবিক মৃত্যু ছিল না। তারপরেও হাসপাতালের তরফ থেকে তিলোত্তমার বাবা মাকে এটাই জানানো হলো যে তাদের মেয়ে সুইসাইড করেছে। তিলোত্তমার বডির ওই রকম অবস্থা দেখে হাসপাতালের যে কারোরই সুইসাইড সেটাকে কিভাবে মনে হতে পারে? তারপরেও রিসেন্টলি এই কথাটা উঠে আসছে যে হাসপাতালের তরফ থেকে তিলোত্তমার বাবা মাকে সুইসাইড এই কথাটা জানানোই নাকি হয়নি। একটা অডিও ক্লিপ viral হয়েছে, যেটা শুনলে এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে সেদিন হাসপাতাল থেকে কারা তিলোত্তমার বাবা মাকে ফোন করেছিল এবং ফোনে কি কথা বলেছিল। সেদিন মোট 3বার হাসপাতাল থেকে তিলোত্তমার বাবা মার কাছে ফোন যায়, আর 3বারে ঠিক কিরকম কিরকম কথা বলা হয় শুনুন একবার।
হ্যালো হ্যালো,
হ্যালো বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছে?
R G Kar হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ও একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে? কি
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
এটা ছিল প্রথম কল যেটা হাসপাতালের তরফ থেকে তিলোত্তমার বাবা মাকে করা হয়েছিল এবং কি বলা হয়েছিল ভালো মতনই আপনারা শুনতে পেলেন। এখানে বলা হয়েছে যে তিলোত্তমার শরীরটা খারাপ হয়েছে এবং বাবা মাকে দ্রুত হাসপাতালে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। কিন্তু তার বাবা মা বারবার জিজ্ঞাসা করছে যে কি হয়েছে তাদের মেয়ে, কিন্তু যিনি ফোন করেছেন তিনি একবারের জন্য বলতে পারলেন না যে ঠিক কি হয়েছে। উনি খালি তার বাবা মাকে বলতে থাকলেন যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে চলে আসুন। এবার দ্বিতীয়বার যে কলটা করা হয়েছিল সেটা একবার শুনুন।
ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন।
তো আপনারা শুনলেন, দ্বিতীয়বার ফোন করেছিলেন যিনি বললেন যে উনি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছেন, তিলোত্তমাকে এমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে, তার কন্ডিশন খুব সিরিয়াস, আর বাবা মাকে বলা হলো যে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে চলে আসুন। বাবা মা বারবার তখনও জিজ্ঞাসা করলো যে তাদের মেয়ের কি হলো। মা প্রশ্ন করলেন যে আমার মেয়ে তো ডিউটিতে ছিল, হঠাৎ করে তার কি হলো, কিন্তু কিছুই জানালেন না। এমার্জেন্সি, ভীষণ ক্রিটিক্যাল কন্ডিশন, আপনারা তড়িঘড়ি চলে আসুন। এটা হলো দ্বিতীয় কল। থার্ড নাম্বার কলটা একটু শুনুন।
আপনাকে তখন বারবার বলছিলাম বা ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
তো বন্ধুরা, তোমরা সবাই শুনতে পেলে যে থার্ড কলে ঠিক কি বলা হলো। বলা হলো আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে, মারা গেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। এটা একজন অ্যাসিস্ট্যান্ট সুপার, R G Kar হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপারের কথা, যিনি জানেনও না যে কিভাবে বাবা মাকে তাদের একমাত্র সন্তানের মৃত্যুর খবর এইভাবে দিয়ে দিলেন। কিভাবে কথা বলতে হয় তিনি জানেন না। তিনি না জিজ্ঞাসা করলেন যে তার বাবা মা কোথায় আছে, তারা আদৌ বাড়িতে আছে, বেরিয়েছেন নাকি রাস্তায় আছে। তিনি ডিরেক্টলি ফোনের মধ্যেই জানিয়ে দিলেন যে আপনাদের মেয়ে সুইসাইড করেছে, হয়তো সে মারা গেছে। হাসপাতাল যেটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, সেখানকার অ্যাসিস্ট্যান্ট সুপারের কথা বলার ধরন এরকম। মানে বাবা মার মানসিক পরিস্থিতি কীরকম হতে পারে, বাবা মা তার সন্তানের মৃত্যুর খবর ফোনে পাচ্ছে, তারা রাস্তা দিয়ে আসবে, তারা কীরকম মেন্টাল সিচুয়েশনে থাকবে, কীরকমভাবে আসবে, এইটুখানি একটা মনুষ্যত্ব জ্ঞান, এইটুখানি একটা স্বাভাবিক সেন্স একজন অ্যাসিস্ট্যান্ট সুপার এত বড় পোস্টে, এত বড় হসপিটালের এত বড় পোস্টে কর্মরত একজনের নেই। ওনার কথা বলার মধ্যে, ওনার ভয়েসের মধ্যে কোনো মানবিকতা অন্তত আমি তো অনুভব করিনি, আপনারা করেছেন কিনা আমি জানি না। একবার চিন্তা করুন ওই সময় সেই বাবা মায়ের মানসিক অবস্থাটা কি, যারা জানে যে আমার মেয়ে গতকাল কাজে গেছে, ডিউটি থেকে আজকে ফেরার কথা, তারা ফোনে খবর পাচ্ছে, প্রথমে খবর পেলো অসুস্থ, তার কিছুক্ষণের মধ্যেই ফোনে খবর পাচ্ছে যে তাদের মেয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো সেই বাবা মার মানসিক অবস্থাটা কি, আমার চিন্তা করলে আমার নিজেরই হাত পা কাঁপছে যে সেই সময় তারা নিজেদেরকে কিভাবে হ্যান্ডেল করেছেন, কিভাবে তাদের পা এগিয়ে গেছে সেই হাসপাতালের দিকে। আর সেই হাসপাতালে যাওয়ার পর তাদেরকে 3-4 ঘন্টা অপেক্ষা করানো হয়েছে, তাদের মেয়ের মুখ পর্যন্ত দেখতে দেওয়া হয়নি, বডির সামনে যেতে পর্যন্ত দেওয়া হয়নি। তো এরা কারা যারা এই কাজগুলো করেছে, তারা মানুষের পর্যায়ে পড়ে? আমার তো মনে হয় না। এরপরেও অস্বীকার করা হচ্ছে যে সুইসাইড করেছে তিলোত্তমা, এরকম বলে কোনো ফোন নাকি যায়নি। ওই যে বলে শাক দিয়ে বেশি দিন মাছ ঢাকা যায় না, তো এই কল রেকর্ডটা এটারই প্রমাণ করছে যে হাসপাতাল থেকে কল গেছিল তিলোত্তমার বাবা মার কাছে, আর কলে সুইসাইড কথাটা বলা হয়েছিল। এখনও আমরা রাজ্যবাসী আশা রাখছি যে আমরা সঠিক বিচার পাবো। সেই দিনটার অপেক্ষায় এখনও যেদিন টিভিতে আসল আসামিদের দেখতে পাবো। কান্নায় রাগে গোটা রাজ্য ভেঙে পড়বে, আমাদের বোনটা সেদিন শান্তি পাবে। এখনও বিশ্বাস রাখি সেই দিনটা নিশ্চয়ই আসবে। ততদিন justice for Tilottama, justice for RG Kar.